গৃহবধূ জরায়ুতে তিন কেজি ওজনের টিউমার বিরল অস্ত্রোপ্রচারে বার করা হলো টিউমারটি প্রাণে বাঁচলেন গৃহবধূ যা কেনা সম্ভব হয়েছে নদীয়ার কৃষ্ণনগরের একটি বেসরকারি নার্সিংহোমে বিস্তারিত রিপোর্ট এক বিরল অস্ত্রোপ্রচার সম্ভব হলো নদীয়ার কৃষ্ণনগরের একটি বেসরকারি নার্সিংহোমে জরায়ুর মধ্য থেকে বার করা হলো তিন কেজি ওজনের টিউমার কয়েকদিন আগে পেটের অসহ্য যন্ত্রণা নিয়ে আটত্রিশ বছর বয়সী হরিশপুরের এক গৃহবধূ ডাক্তার ভিভৌমিকের কাছে দেখাতে আসেন এরপরই অবস্থা খারাপ দেখে ডাক্তার ভিভৌমিক ভৌমিক তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেন যে অপারেশন করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব না করলে পেশেন্টকে বাঁচানো সম্ভাবনা। ডাক্তার অরূপ বিশ্বাস এবং ডাক্তার প্রদীপ কুমার দের সহযোগিতায় ডাক্তার বিভৌমিক অপারেশন করে প্রায় তিন কেজির একটি টিউমার বার করেন এবং ওই গৃহবধূ জরায়ু কেটে বাদ দিতে হয়েছে গৃহবধূ নীলিমা পাত্র এখন সুস্থ এ বিষয়ে ডাক্তারবাবু অবশ্য বলেন যে ঠিক সময়ে তিনি ডাক্তারবাবুর কাছে এসেছিলেন সেই কারণেই এত তড়িগড়ি অপারেশন করে পেশেন্টকে বাঁচানো সম্ভব হয়েছে নাহলে পরিস্থিতি খারাপের দিকে যেত দেখুন সেই চিত্র বিউরো রিপোর্ট বাংলার প্রতিনিধি

ফিল করার পর তাকে ফাদার ইনভেস্টিগেশন করালাম ইনক্লুডিং সাম ক্যান্সারের টেস্টগুলো আমি করালাম সমস্ত আল্ট্রাসোনোগ্রাফি করালাম সমস্ত টেস্ট করে দেখা গেল যে টিউমারটা ঠিকই আছে ওটাকে করে অপারেশান লাগবে জরুরি অপারেশন আমরা জরুরি ভিত্তিতেই তার অপারেশনটা করলাম আজকে কতটা সাকসেস হ্যাঁ কতটা সাকসেস হবে হান্ড্রেড কতজন সহযোগী ছিলেন অপারেশন আমরা চারজন মানে চারজনই ডক্টর হ্যাঁ তিনজন ডাক্তার ডাক্তারবাবু একজন একটু নাম বলবে আমি ডক্টর ভরদোষ বর্মী আমার সাথে অরূপ বিশ্বাস অ্যান্ড ডাক্তার প্রদীপ কুমার দেই উনি অ্যানাস্থেসিস্ট পেশেন্টের নাম কি পেশেন্টের নাম হচ্ছে নীলিমা পাত্র আচ্ছা এই নার্সিং হবে এর আগে এরকম অপারেশন হয়েছে হয়নি তো বড় টিউমার এই নার্সিং এর আগে হয়নি মানে কত কেজি ওজন টিউমার প্রায় আড়াই তিন কিলো সাইজ Thank no. you. No. No. No.